আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রাণপ্রিয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট তথা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে যারা তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ, তোমাদের পরীক্ষা যেহেতু এই তো তেরো ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে, সুতরাং এই মুহূর্তে তোমার একটা সাজেশন ফলো করতে হবে যে কোন কোন টপিক থেকে তোমার প্রশ্নগুলি আসবে। তো আমি বিগত ছয় বছর যেদিন থেকে বলা চলে যে তোমার এমসিকিউ এবং রিটেনের প্রশ্ন হওয়া শুরু করেছে, এই ছয় বছরের প্রশ্নের চুলচেরা বিশ্লেষণ করেছি। চুলচেরা বিশ্লেষণ করে আমি যেটা দেখেছি যে বিগত বছর গ্রামার থেকে আট প্লাস মাইনাস তথা সাতটা নয়টা অথবা আটটা এরকম প্রশ্ন কিন্তু হয়েছে। ভোকাবুলারি থেকে ভাইয়া চার থেকে পাঁচ, তিন চার পাঁচ এরকম প্রশ্ন কম বেশি হয়েছে। এবং টেক্সট বুক থেকে তোমাদের পাঠ্য বই ইন্টারমিডিয়েটে যে বইটি ছিল ওই বই থেকে চার তিন চার পাঁচ তথা সেগুলিও কিন্তু গ্রামার এবং ভোকাবুলারি বেজে কিন্তু ছিল, এখান থেকে প্রশ্ন আসছে। আর কখনো কখনো দুই একটা প্রশ্ন লিটারেচার থেকে আসছে, এটা বলা চলে না আসার মতোই আর কি, আসে না বললেই চলে। তথা এই তিনটা পার্ট থেকে সবচাইতে বেশি প্রশ্ন তোমার আসছে। এখন এই তিনটা পার্টের উপর ভিত্তি করে কোন কোন টপিকগুলি তোমাকে একশোতে একশো এই মুহূর্তে পড়তে হবে তার একটা শর্টকাট সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি। আশা করি এখান থেকে একশো পার্সেন্ট বললেও মানে ভুল হবে না, তোমার প্রশ্ন আসবে ইনশাআল্লাহ, আশা রাখি। দেখো, right form of verb, subject verb agreement, tense, sequence of tense, identification অথবা interchange of parts of speech, অথবা যে একটা শব্দ দিয়ে বলবে এটা নাউন ফর্মটা দাও, এটার ভার্ব ফর্মটা দাও, এটার অ্যাডজেক্টিভ ফর্মটা কি, ইন্টারচেঞ্জ যে পার্টস অফ স্পিচ যে চারটা হয়ে থাকে আর কি, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। ভয়েস থেকে, ন্যারেশন থেকে, কনজাংশন, কনজাংশন বা লিঙ্কার বা কানেক্টর যেটা বলি, এখান থেকে প্রশ্ন। ভার্ব, ভার্বের বলতে এখানে আমরা যদি আর কজেটিভ ভার্ব, এরপর তোমার হচ্ছে মডাল ভার্ব, এরপর হচ্ছে নন ফাইনাইট ভার্ব, এই ভার্ব রিলেটেড এই জায়গা থেকে প্রশ্নগুলো হয়ে থাকে। সাবজাংটিভ এবং বেসিক সেন্টেন্স স্ট্রাকচার তথা সেন্টেন্স চেনার উপায় থেকেও প্রশ্ন কম বেশি হয়ে থাকে। এরপর ভোকাবুলারি থেকে synonym, antonym, preposition, spelling, group verb, idiom and phrase, এবং সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা ভোকাবুলারি বেসড কমপ্লিটিং সেন্টেন্স, তথা একটা প্রশ্ন দিয়ে সেই প্রশ্নটা নির্ভর করে অর্থের উপরে, তথা অর্থটা পারলে ওই প্রশ্নের অ্যান্সারটা একদম ইজিলি পারা যায়। দেখা যাচ্ছে ওভাবে কোনো কোনো গ্রামারের সাথে মিল হয় না। এখান থেকে কোনো কোনো বছর ভাইয়া একটা, দুইটা, তিনটা, কোনো কোনো বছর চারটা প্রশ্ন আসতে দেখা গিয়েছে। সুতরাং এই জায়গাটিও তথা অর্থের উপরে প্রচুর পরিমাণে গুরুত্ব তোমাকে দিতে হবে। এবং তোমরা যদি রিটেনের ক্ষেত্রে যদি একটু বলি ভাইয়া, রিটেনের ক্ষেত্রে ধরো প্যারাগ্রাফ, এরপর হচ্ছে তোমার হচ্ছে এক্সপ্লানেশন, তারপর হচ্ছে তোমার হচ্ছে ট্রান্সলেশন থেকেও প্রশ্ন দেখা গেছে আসছে, এরপর হচ্ছে তোমার ইয়া with clue and without clue থেকে প্রশ্ন আসছে, এরপর হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং থেকে, এই যে বলো পড়ায় paragraph, sentence making, explanation, with clue and without clue, আর হচ্ছে তোমার ট্রান্সলেশন, এই চার পাঁচটা আইটেম থেকে প্রতি বছর প্রশ্ন আসছে। সো টেনশন করার কোনো কারণ নেই, এই চার পাঁচটা আইটেম রিটেনের জন্য দেখো, আর হচ্ছে গ্রামারের জন্য এগুলা, আর ভোকাবুলারির জন্য এগুলা দেখলে that's enough. আশা করি অনেক অনেক ভালো করতে পারো তুমি ইনশাআল্লাহ। এবং তোমাদের জন্য আমি রিটেনের একটা স্পেশাল শীট তৈরি করেছি, এবং দুই দুই নম্বর হচ্ছে তোমার আমার হচ্ছে টপ থ্রি হান্ড্রেড এমসিকিউ অ্যানালাইসিসের একটি শীট আমি তৈরি করেছি তোমাদের, যার উপর আমি ক্লাসও রেগুলার নিচ্ছি ইনশাআল্লাহ।
এবং হচ্ছে আমি ফার্স্ট পেপারের প্রত্যেকটা লেসনের উপর ভিত্তি করে top five hundred plus M C Q একটা শীট তৈরি করেছি। যদি তোমাদের এটা লাগে তোমরা পেজে নক করো, Easy English পেজে নক করে তোমরা এই শীটটা নিয়ে নাও, ইনশাআল্লাহ ভালো করতে পারো। আমি আশা রাখি এগুলার ভিতর থেকে এই যে আমি top three hundred M C Q text paper, text বুকের যে এমসিকিউ গুলা এবং রিটেনের যে এই তিনটা শীট যদি কমপ্লিট করে যেতে পারো, আমি আশা রাখি ভাইয়া ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো তুমি করবা। এবং এটার উপরে কিন্তু আমি ক্লাসও নিচ্ছি, সুতরাং ক্লাসগুলিতে তুমি অংশগ্রহণ করো।